হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি তনুশ্রী, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. শীতের সকালে কুয়াশার চাদর সরিয়ে আস্তে আস্তে রোদের দেখা দিয়েছে। আর প্রতিদিনের মতো সকালবেলা আমি সমস্ত ঘরের কাজ সেরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এদিকে হচ্ছে ভাত, আর এদিকে চাপিয়েছি পায়েস। এদিকে রান্নার জন্য এই যে আলু ভাজাও হচ্ছে। তো আজকে পায়েস করছি, আজকে একটা স্পেশাল দিন আছে, আজকে হচ্ছে বাবুর জন্মদিন। তো পায়েসটা আমাদের বাঙালি নিয়মে পায়েসটাই হচ্ছে মেন জিনিস। তো পায়েসটাও বসিয়ে দিয়েছি, আর রান্নারও মোটামুটি জোগাড় হয়ে গেছে। আর দেখো তার মধ্যে কিছুটা হয়েও গেছে। প্রথমে চাটনি করে নিয়েছি, আর এই যে বেগুন ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা কিছুটা হয়েছে, আর ডাল হয়েছে। আর কি কি রান্না করছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। এই যে বাকি সব সবজিও আমার কাটা হয়ে গেছে। তো এদিকে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পুচু আর বাবু দুজনে মিলে খেলা করছে। আর ও চা নাস্তা খেয়ে চলে গেল চান করতে, যেহেতু যাবে কাজে। তো ওর কাজে ব্যস্ত, রেডি হচ্ছে। তো এদিকে পুচু আর বাবু দুজনে খেলা করছে। আর দেখো তার মাঝে আবার দু ভাইয়ের মধ্যে কখন ঝগড়া মারামারি করতে করতে এখন আবার ভালোবাসার সিন চলছে। তো চলো আমি ওদিকে আমার বাকি রান্নাটুকু সেরে নিই, ওরা ওদের মতো খেলতে থাকুক। আমার রান্না তো প্রায় শেষের পথে। এদিকে ওরা খেলছিল, তো ওদেরকে বললাম কি বাবুকে চান করে নিতে বললাম, আর পুচুকেও চান করিয়ে দিলাম। তো তাড়াতাড়ি দুপুরের খাওয়ার শুরু হয়ে যাবে আমাদের। দেখো এইটুকু আয়োজনই করতে পেরেছি, এইসব আজকে রান্না হয়েছে, তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করলাম। আমাদের বাঙালি নিয়মে যেরকম সব রকমের ভাজা, চাটনি, পায়েস সব কিছু থাকে সেরকমই। আর ওদিকে এই যে পুচু বসে বসে খেলা করছে, পুচুকেও খাইয়ে দেবো। আগে বাবুকে খেতে দিয়ে দিলাম। বাবু এদিকে খেতে বসছে, বললাম কি আগে পায়েসটা খেয়ে নে। আর ও যেহেতু কাজে চলে গেছে তো ওকে ভিডিওতে এখন দেখতে পাবে না, পরে অবশ্যই দেখাবো। তো চলো বাবু খেয়ে নিক, আর ওদিকে আমি পুচুকেও খাইয়ে দিই, আর আমিও খেয়ে নিই, আর বাকি কাজগুলো সেরে নিই। ও কাজে গেছে, কিন্তু সন্ধ্যাবেলা চলে আসবে একটু তাড়াতাড়ি, যেহেতু ছেলের বার্থডে। তো কেকটাও ও একবারে রাত্রে কাজ থেকে আসবার সময় নিয়ে আসবে। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো সন্ধ্যাবেলা আমরা কী করছি। আর এই যে দুপুরবেলা যে জামাটা পরেছিল দেখলে, ওইটা একটা নিয়েছে, আর এই জামাটাও নিজেই পছন্দ করেছে রাত্রিবেলা পরবে বলে। তো এই জামাটা পরে দেখছি বেশ ভালোই লাগছে। দুপুরবেলা যেটা পরেছিল ওটা রেগুলার বেসিসে সারাদিন বাড়িতে পরতে পারবে, আর এই যে একটা ভালো জামা নিয়েছে, এটা রাত্রিবেলা পরবে বলে। এই যে কেক কাটার সময় রেডি হয়ে চলে এসেছে, জামাটা পরেও বেশ মানিয়েছে। আর ওদিকে পুচুও রেডি। পুচু তো চকলেট পেয়ে খুব খুশি, আর কেকও ওর খুব পছন্দের। তো চুপ করে গিয়ে বাবুর পাশে বসে পড়েছে। বার্থডের কেক কখন কাটা হবে, কিন্তু প্রথম ভাগটা থাকে ওর জন্যই, যেহেতু ও বাড়ির সব থেকে ছোটো মেম্বার, তো কেকের প্রথম ভাগটা থাকে পুচুর জন্য। সন্ধেবেলাও তাড়াতাড়ি কেক নিয়ে চলে এসেছিলো, তো আমার দিকে বলেই ফোন করে বলে দিয়েছিল যে রেডি হয়ে থাকবে। তো আমরা রেডি হয়ে গেছিলাম। দেখো এদিকে কেক রেডি করে ফেলেছি, আর চলো মোমবাতিটাও জ্বালিয়ে দিলাম। তো বাবু এবার কেক কাটবে, তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করছি। আর এদিকে দেখো পুচু তো রেডি হয়ে বসেই আছে, আমাদের চকলেট পেয়েছে খুব খুশি, চকলেট নিয়ে ব্যস্ত, এবার কেক দিচ্ছে। দেখো চলো আমরা হ্যাপি বার্থডে বলছি, তো পুচুও বলছে। পুচু প্রথমে কি বলছিল কি আমার বার্থডে, তারপরে তো বলবার পরে বলছে না না বাবুর বার্থডে। তো চলো আমাদের তো জন্মদিনের কেক কাটা শুরু হয়ে গেছে।
কেক কেটে সবাই মিলে কেক খাওয়া খাওয়ার পরে আমরা একটু বেরিয়ে পড়লাম বাইরে বেড়াতে। যেহেতু জন্মদিন তো একটু বাইরে বেড়াতে যেতে হবে, তো বেরিয়ে পড়লাম একটু বাইরে। আর জন্মদিনে কী গিফট নেবে বাবুকে জিজ্ঞেস করাতে বললো চলো বাইরে গিয়ে আমার স্কুলের ব্যাগ নেবো একটা। তো চলো প্রথমে ওর ব্যাগটা নিয়ে নিই, তারপরে তো আমরা যাবো একটু ঘুরু ঘুরু করতে। বাবুর জন্য ব্যাগ নিয়ে নিলাম, আর নিয়ে তারপরেতে বেরিয়ে পড়লাম আমরা বাইরে খাবার খেতে। আজকে যেহেতু বাবুর বার্থডে, তো আজকে আর ঘরে খাওয়া দাওয়া নয়, দুপুরে ঘরে খাওয়া দাওয়া হয়েছে, তো রাত্রে আজকে বাইরেই খাওয়া দাওয়া হবে। আর দেখো হোটেলের সামনে যেহেতু ক্রিসমাসের টাইম চলছিল, তো 1 জানুয়ারি পর্যন্ত এইরকমই সাজানো থাকে। তো পুচু ওখানে বসে একটু ফটো তুলে নিল, আর হোটেলটাও খুব সুন্দর সাজিয়েছে। তো চলো যাই এবার উপরেতে, আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর এদিকে দেখো এসে পুচু আর বাবু বসে পড়েছে। আর পুচু এসেই বলছে কি খানা কিউ নেই দে রা হ্যায়, খানা কিউ নেই দে রা হ্যায়। मैंने बोला अभी অর্ডার কিয়া তো আয়েগা থোড়ি দের বাদ। খাবার আমরা অর্ডার করে দিয়েছি, তো কিছুক্ষণের মধ্যেই খাবার চলে আসবে। তো চলো আমরা খাবার খেয়ে নিই। আর আজকে জন্মদিনের, বাবুর জন্মদিনের বার্থডের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার আর কমেন্ট করো। যদি নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে।